আমি আকাশ পানে চেয়ে চেয়ে আনমনা হয়ে যাই বারে বার। আমি আকাশ পানে চেয়ে চেয়ে আনমনা হয়ে যাই বারে বার। আজ তোমার কথা ভেবে ভেবে ব্যথার প্রহর গুনে করি পার। জানি জানি তুমি মোর প্রেমের আধার, জানি জানি তুমি মোর প্রেমের আধার, তুমি ছাড়া কেউ নেই যে আমার। ওগো আল্লাহ, ওগো দয়াময়, ওগো মালিক আমার। ওগো আল্লাহ, ওগো দয়াময়, ওগো মালিক আমার। আমি আকাশ পানে চেয়ে চেয়ে আনমনা হয়ে যাই বারে বার। আমি আকাশ পানে চেয়ে চেয়ে আনমনা হয়ে যাই বারে বার। তোমার দুয়ারে আমি ভিখারি হয়ে কেঁদে কেঁদে মরি যেন বেহুশ হয়ে। তোমার দুয়ারে আমি ভিখারি হয়ে কেঁদে কেঁদে মরি যেন বেহুশ হয়ে। পাই না তো দিশা কোনো সুখেরই পথ, পাই না তো দিশা কোনো সুখেরই পথ। সবখানে যন্ত্রণা ব্যথারই রণ, এত যন্ত্রণা বলো সহি কিভাবে? দূর করে দাও মোর ব্যথার পাহাড়। আমি আকাশ পানে চেয়ে চেয়ে আনমনা হয়ে যাই বারে বার। আমি আকাশ পানে চেয়ে চেয়ে আনমনা হয়ে যাই বারে বার। হৃদয়ে ছিল মোর কত আশা, ছিল অনেক স্নেহ ভালোবাসা। হৃদয়ে ছিল মোর কত আশা, ছিল অনেক স্নেহ ভালোবাসা। হারিয়ে গেছে তারা দূর অজানায়, হারিয়ে গেছে তারা দূর অজানায়। দুঃখরা এসে বাসা বেঁধেছে সেথায়, ব্যথায় সয়ে সয়ে আমি হলাম সাবাড়। বেশি নিকটে আছি গুটাও আবার। আমি আকাশ পানে চেয়ে চেয়ে আনমনা হয়ে যাই বারে বার। আমি আকাশ পানে চেয়ে চেয়ে আনমনা হয়ে যাই বারে বার। আজ তোমার কথা ভেবে ভেবে আজও তোমার কথা ভেবে ভেবে বেতার পাহাড় গনে করি পার। জানি জানি তুমি মোর প্রেমের আধার, তুমি ছাড়া কেহ নেই যে আমার। ওগো আল্লাহ, ওগো দয়াময়, ওগো মালিক আমার। ওগো আল্লাহ, ওগো দয়াময়, ওগো মালিক আমার। ওগো আল্লাহ, ওগো দয়াময়, ওগো মালিক আমার। পাখিদের গান শুনে এই মনে হয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। পাখিদের গান শুনে এই মনে হয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। রাত শেষে দিন হয় যার ইশারায়, সূর্যটা দিনভর আলো ছড়ায়। রাত শেষে দিন হয় যার ইশারায়, সূর্যটা দিনভর আলো ছড়ায়। তার গান পাখিদের ঠোঁটে ঠোঁটে রয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। ভোর হতে দল বেঁধে কোনখানে যায়, জানে না রিজিক তার রয়েছে কোথায়। ভোর হতে দল বেঁধে কোনখানে যায়, জানে না রিজিক তার রয়েছে কোথায়। তার নামে চললে রিজিক পাবে নিশ্চয়। দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়।
সন্ধ্যা হলে পাখিরা ফিরে বাসায়, সারাদিন কেটেছে যার ভরসায়। সন্ধ্যা হলে পাখিরা ফিরে বাসায়, সারাদিন কেটেছে যার ভরসায়। তার গান গায় তাড়াতাড়ি গাহে জয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। পাখিদের গান শুনে এই মনে হয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়, দয়ালু প্রভুর কথা সুরে সুরে কয়। ঝির ঝির বাতাসে এসো নীল আকাশে, ঝির ঝির বাতাসে এসো নীল আকাশে, তোমার মহিমা দেখাও। নদীর পাখিদের কলগানে তোমার করুণা বিলাও। নদীর পাখিদের কলগানে তোমার করুণা বিলাও। ঝির ঝির বাতাসে এসো নীল আকাশে, ঝির ঝির বাতাসে এসো নীল আকাশে, তোমার মহিমা দেখাও। নদীর পাখিদের কলগানে তোমার করুণা বিলাও। ভোমরেরা গান করে ফুলের সনে, ফুলেরা মোহন করে বনে বনে। ভোমরেরা গান করে ফুলের সনে, ফুলেরা মোহন করে বনে বনে। সাত রঙে রংধনু রূপেতে সাজাও, সাত রঙে রংধনু রূপেতে সাজাও, তোমার করুণা বিলাও, তোমার করুণা বিলাও।
মেঘেরা তো উড়ে যায় পাহাড়ের গায়, পাহাড় ফিরিয়ে দেয় মাটির মায়ায়। মেঘেরা তো উড়ে যায় পাহাড়ের গায়, পাহাড় ফিরিয়ে দেয় মাটির মায়ায়। অবারিত রহমত বারিতে ঝরাও, তোমার করুণা বিলাও, তোমার করুণা বিলাও। প্রজাপতি রং মেখে ঘুরে সারা বেলা, শিল্পীরা রং নিয়ে করে যায় খেলা। প্রজাপতি রং মেখে ঘুরে সারা বেলা, শিল্পীরা রং নিয়ে করে যায় খেলা। অপরূপ ছবি তুলিতে আঁকাও, তোমার করুণা বিলাও, তোমার করুণা বিলাও। সবুজের মায়া দেখে ভরে যায় প্রাণ, শিল্পীর সুরে দাও সুমধুর গান। সবুজের মায়া দেখে ভরে যায় প্রাণ, শিল্পীর সুরে দাও সুমধুর গান। সুমধুর সুর তুমি কণ্ঠে জাগাও, তোমার করুণা বিলাও, তোমার করুণা বিলাও। ঝির ঝির বাতাসে এসো নীল আকাশে, ঝির ঝির বাতাসে এসো নীল আকাশে, তোমার মহিমা দেখাও। নদীর পাখিদের কলগানে তোমার করুণা বিলাও, তোমার করুণা বিলাও, তোমার করুণা বিলাও। জীবনের দিনগুলি শুধুই গেল ঝরে, আসেনি সুখের দিন, দুঃখের ছায়ায় আছি পড়ে। জীবনের দিনগুলি শুধুই গেল ঝরে, আসেনি সুখের দিন, দুঃখের ছায়ায় আছি পড়ে। তুমি তো দিয়েছিলে সুখের সে পথ, চলার পথে যা ছিল বড় নেয়ামত। তুমি তো দিয়েছিলে সুখের সে পথ, চলার পথে যা ছিল বড় নেয়ামত। পথ ভরে আঁধারের মাঝে গেছি পড়ে, তাই তো আসেনি সুখ আমার ঘরে। জীবনের দিনগুলো শুধুই গেল ঝরে, শুধুই গেল ঝরে। মরীচিকা দেখে চলেছি তার পিছে, ঘুরে ফিরে আজ দেখি সবই তা মিছে। মরীচিকা দেখে চলেছি তার পিছে, ঘুরে ফিরে আজ দেখি সবই তা মিছে। আজ খোদা তুমি নাও, তুলে নাও, তোমার পথের পথিক আমাকে বানাও। আজ খোদা তুমি নাও, তুলে নাও, তোমার পথের পথিক আমারে বানাও। দাও জ্বেলে আলো খোদা চোখের পরে, তোমার রঙে ঢালো জীবন জুড়ে। জীবনের দিনগুলো শুধুই গেল ঝরে, আসেনি সুখের দিন, দুঃখের ছায়ায় আছি পড়ে। আসেনি সুখের দিন, দুঃখের ছায়ায় আছি পড়ে, দুঃখের ছায়ায় আছি পড়ে।